অ্যাকচুয়ালি গতবার যে পুজোটা হয়েছিল সেই পুজোতে আমরাই কাজ করেছিলাম এবং আমাদের কাজ মানুষ এত গ্রহণ করেছে, দর্শক এত ভালো লেগেছে, তাই জন্য হয়তো আমরা এবছরেরও এই প্রজেক্টটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
এবছরে দুর্গাপুজোর যে ভাবনাটা সেটা সম্পূর্ণ নতুন একটা দিক নিয়ে আমরা কাজ করছি, সেটা হচ্ছে তরঙ্গ। এই যে আনন্দ ধারা বইছে ভুবনে, এই যে তরঙ্গের একটা ভাব, একটা তরঙ্গ বয়ে যায়, সেটা জল তরঙ্গ হতে পারে, বৈদ্যুতিন তরঙ্গ হতে পারে। আমরা ওই জন্য বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, মহালয়া, আগেকার বেতার তরঙ্গ, যেটার জন্য আমরা ছোটবেলা থেকে, মানে এত আধুনিক যুগ ছিল না, কিন্তু তবু একটা যেন তৃপ্তি ছিল, মানে ভোরবেলা সকাল, মহালয়ার সকাল, যে রেডিওর মাধ্যমে আমরা শুনতে পেতাম যে গান, যে মহালয়া, কত অসাধারণ লাগতো। সেই
মানে আপনি জীবন তরঙ্গের সঙ্গেও জুড়ে দিচ্ছেন একটা দুর্গাপুজো।
একদম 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 জীবন তরঙ্গ,
এবার তাই জন্য এখানে আমরা যেটা দেখলাম যে মাছ আছে, জল আছে, সূর্য আছে, মানে জীবনের যে অঙ্গগুলো, সেই অঙ্গগুলো একই রকম ভাবে এখানে রয়েছে।
একদম একদম একদম। হ্যাঁ, মানুষের সেখানে আমরা বুদ্ধকেও রেখেছি একটা পজিটিভ সাইনের জন্য, যে একটা পজিটিভ এনার্জি, এদেরকে নিয়ে আমাদের 1.5 মাস ধরে কাজ চলছে।
হ্যাঁ,
এবং আমরা প্রায় 12 জন কাজ করছি এবং খুব হৈ হৈ করে পুজোর কাজ করছি, আনন্দ করছি।
কতজন কর্মী কাজ করছেন আপনার?
এটা আমাদের কাছে বিশাল পাওনা যে মানে আমার খুব সৌভাগ্য যে ক্লাব কর্তৃপক্ষ আমাদেরকে একটা এত বড় ক্যানভাস দিয়েছে আমাদের শিল্পকর্ম ফুটিয়ে তোলার জন্য। অ্যাকচুয়ালি গতবার যে পুজোটা হয়েছিল সেই পুজোতে আমরাই কাজ করেছিলাম এবং আমাদের কাজ মানুষ এত গ্রহণ করেছে, দর্শক এত ভালো লেগেছে, তাই জন্য হয়তো আমরা এবছরেরও এই প্রজেক্টটা পেয়েছি এবং চেষ্টা করব মানে যাতে আরো ভালো কাজ করে যেতে পারি, কাজের মধ্যে বেঁচে থাকতে পারি, এটাই আমার।
আচ্ছা আচ্ছা।